শ্রী রাধারানি কে? শ্রী কৃষ্ণদাস গোস্বামী কর্তৃক শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলা হয়েছে, শ্রীমতী রাধিকা শ্রীকৃষ্ণের প্রণয়ের বিকার স্বরূপ। শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি। এর জন্য শ্রীমতী রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণ একাত্মা হলেও তারা অনাদিকাল থেকে পৃথক দেহ ধারণ করে আছে। এখন সেই চিন্ময় দেহ পুনরায় একত্রে যুক্ত হয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য নামে প্রকট হয়েছে। লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ হলেন সর্বশক্তিমান পুরুষ, আর তার থেকেই অনন্ত শক্তি প্রকাশিত হয়েছে, যেমন সৃষ্টি শক্তি, লীলা শক্তি, ইচ্ছা শক্তি, জীবশক্তি, মায়া শক্তি, শ্রী যোগমায়া আদি ষোড়শ শক্তি, অন্তরঙ্গা শক্তি ইত্যাদি। চিন্ময় জগৎগুলোকে সমস্ত কার্যকলাপ অন্তরঙ্গা শক্তির দ্বারা সম্পন্ন হয়। এই অন্তরঙ্গা শক্তি তিন ভাগে বিভক্ত, সন্ধিনী, সম্বিত ও হ্লাদিনী। সন্ধিনী শক্তির দ্বারা সমস্ত জীবজগৎ প্রকাশিত হয়েছে। সম্বিত বা জ্ঞান শক্তির দ্বারা ভগবান নিজেকে ও ভক্তেরা ভগবানকে জানতে পারে। হ্লাদিনী শক্তির দ্বারা ভগবান দিব্য আনন্দ লাভ করে ও ভক্তেরা এই শক্তির দ্বারা কৃষ্ণ প্রেমের সমুদ্রে অবগাহন করে।